আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা কেরলের কোচি বলে একটা জায়গা আছে, সেখানকার ঘটনা। সেখানে একটা ফ্যামিলি ছিল, তাদের বড় মেয়ে, তার নাম স্মিতা জর্জ, তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আর বিয়েটা হয়েছিল একজন মেরিন ইঞ্জিনিয়ার যে দুবাইতে কর্মরত, তার নাম ছিল অ্যান্থনি। তো অ্যান্থনির সাথে তার বিয়ে হয়ে যায় 2005-এ। তো সে যেহেতু দুবাইতে কাজ করতো, তো বিয়ের পরে সে কয়েকটা দিন নিজের নতুন বউয়ের সাথে কাটিয়ে সে দুবাই চলে যায়। কিন্তু পাসপোর্ট, ভিসা কিছুই তখনও ব্যবস্থা হয়নি বলে তার স্ত্রীকে সে সঙ্গে নিয়ে যেতে পারেনি। তারপর থেকে কিন্তু 4 মাস স্ত্রী নিজের বাপের বাড়িতেই ছিল। প্রত্যেক দিন প্রায় নিজের হাজব্যান্ডকে একটা চিঠি লিখত, সারাদিন কি হয়েছে। তারপরে সেও একটা কাজ করত, সেখানে কোনো কলিগের সাথে কি কথা হয়েছে, কারো সাথে মনোমালিন্য, কারো সাথে ঝগড়া, সব A to Z, এমন কোনো কথা ছিল না যে সে নিজের হাজব্যান্ডকে শোনাতো না। সে মাঝে মাঝে চিঠিতে এটাও লিখেছে যে যদি আমার দুটো ডানা থাকতো তাহলে উড়ে আমি তোমার কাছে চলে যেতাম, আমার এত দূরে থাকতে একদম ভালো লাগে না। যাই হোক, এই চিঠিগুলো কিন্তু সব সুরক্ষিত আছে, রেকর্ডে আছে। 4 মাস পরে 1 সেপ্টেম্বর 2005 স্মিতা সুযোগ পায় নিজের হাজব্যান্ডের কাছে দুবাই যাওয়ার। স্মিতা খুব খুশি, স্মিতার বাড়ির সবাই খুব খুশি। তো স্মিতা চলে যায় নিজের হাজব্যান্ডের কাছে। একটা দিন মাত্র নিজের হাজব্যান্ডের সাথে কাটায়। 3 সেপ্টেম্বর 2005-এর ঘটনা। তার হাজব্যান্ড তার বাড়িতে খবর দেয় যে স্মিতা নিজের বয়ফ্রেন্ডের সাথে এক লাইনের একটা চিঠি লিখে বাড়িতে রেখে পালিয়ে গেছে। ব্যাপারটা কিন্তু স্মিতার বাড়িতে কারোর বিশ্বাস হয়নি। এবার স্মিতার হাজব্যান্ড সেখানকার যে ইন্ডিয়ান এম্বাসি আছে দুবাইতে, সেখানে গিয়ে সমস্ত ব্যাপারটা জানায়। তখন ওখানকার পুলিশ স্মিতাকে খুঁজতে শুরু করে। আর যে এক লাইনের চিঠিটা স্মিতা লিখে গেছিল, সেই চিঠিটার একটা কপি সে পুলিশ স্টেশনে দিয়েছিল সেখানকার, আরও একটা কপি স্মিতার একজন কাকাতো ভাই দুবাইতেই থাকতো, তার হাতে দেওয়া হয় স্মিতার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তো সে স্মিতার বাড়িতে সেই চিঠিটা পাঠিয়ে দিয়েছিল। স্মিতার বাবা সেই চিঠিটা নিয়ে সোজা চলে গেছিলেন নিজেদের কাছাকাছি যে পুলিশ স্টেশন আছে সেখানে। সেখানে তিনি বলেছিলেন তার মেয়ে কখনোই এরকম করতে পারে না, তার মেয়ে একজন খুব ভালো মেয়ে, ভালো ছাত্রী। সে প্রায় 25 জন মতো কলেজের ছাত্রছাত্রীদেরকে টিউশনও পড়াতো। আর সে কখনোই বলেনি যে সে অন্য কাউকে বিয়ে করতে চায়, অ্যান্থনিকে বিয়ে করতে চায় না। সে অ্যান্থনির সাথে বিয়ে করে খুব খুশিতে ছিল। সে প্রত্যেক দিন অ্যান্থনিকে চিঠিও লিখেছে। সব কথাই কিন্তু স্মিতার বাড়ির লোকজনেরা পুলিশ স্টেশনে গিয়ে বলে, কিন্তু পুলিশ স্টেশন থেকে তাদেরকে বলা হয় যে যেখানে স্মিতা হারিয়ে গেছে, মিসিং ডায়েরিটা সেখানেই হবে, আমরা এই ব্যাপারে কিচ্ছু করতে পারবো না। এইভাবে কেটে যায় প্রায় 3 বছর। চলে আসে 2008 সাল। এদিকে কিন্তু নানানভাবে চেষ্টা করছে স্মিতার বাবা, যদি মেয়েকে খোঁজার ব্যাপারে কিছু একটা তিনি করতে পারেন। তো স্মিতার যে কাকাতো ভাই, সে তার মধ্যে একবার কেরলে আসে নিজের বাড়িতে। তখন সে স্মিতার বাবার সাথে দেখা করে। স্মিতার বাবা তাকে রিকোয়েস্ট করে যে তুমি পার্সোনালি একবার স্মিতার যে হাজব্যান্ড অ্যান্থনি তার কাছে যাও, গিয়ে দেখো তো আসলে ব্যাপারটা কি। আমাদের পুরোপুরি সন্দেহ যে অ্যান্থনি জানে যে আমাদের স্মিতা কোথায় আছে। জনসন কিন্তু 2008-এ স্মিতার হাজব্যান্ডের কাছে স্মিতাদের ফ্ল্যাটে যায়। সেখানে গিয়ে সে দেবযানী নামের একটা মহিলাকে দেখতে পায়, যে মহিলা অ্যান্থনির সাথে সেম ফ্ল্যাটে থাকছিল। তো জনসন জিজ্ঞেস করে যে মহিলাটাকে, তো তখন সে জানতে পারে যে সে একজন হেল্পিং হ্যান্ড, অনেকজনের বাড়িতে গিয়ে সে কাজকর্ম করে। দেবযানী অ্যান্থনির সাথে একই ফ্ল্যাটে ভাড়া শেয়ার করে আর থাকে। তো ব্যাপারটা কিন্তু জনসনের ভালো লাগেনি। জনসন আর দেবযানীর মধ্যে তর্কাতর্কি, কথা কাটাকাটি হয়। জনসন দেবযানীর গালে চড় মারে। তো এই ব্যাপারটা যখন হয় তো তিনজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। তাদের মধ্যে ঝামেলাটা এতটাই বাড়ে যে পুলিশ চলে আসে। পুলিশ আসলে দেবযানী, অ্যান্থনি আর স্মিতার ভাই জনসন সবাইকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। কয়েকদিন পরে তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয় আর দেবযানীকে পুলিশ ইন্ডিয়া পাঠিয়ে দেয়। এদিকে দেবযানীর ব্যাপারে সমস্ত খবর জনসন নিজের কাকাকে মানে স্মিতার বাবাকে দেয়। তাকে বলে যে অ্যান্থনি এখানে একটা মেয়ের সাথে একটা ফ্ল্যাটে থাকে, এমনকি যখন স্মিতা এখানে আসেনি বা স্মিতার বিয়ের থেকে প্রায় 3 বছর আগে থেকে ওই মহিলা সবসময় অ্যান্থনির সাথে থাকে। আর যখন স্মিতা এসছিল তখনও সেম ফ্ল্যাটেই ওরা তিনজনেই থাকছিল। এই ব্যাপারগুলো শোনার পরে স্মিতার বাবার মনে হয় যে ওই দেবযানী, সে নিশ্চয় কোনো না কোনো খবর জানে তার মেয়ে কোথায় আছে। তো তারা এবারে কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে নিজের মেয়ের মিসিংয়ের কথা বলে, সঙ্গে দেবযানীর ব্যাপারটাও জানায়। দেবযানীর ওপর একটা কেসও করে। কেরলের পুলিশ দেবযানীকে ডাকে, দেবযানীর কাছে অনেক জিজ্ঞাসাবাদ করা হয়। দেবযানী পুলিশকে বলে যে সে যেহেতু কেরলের মানুষ আর অ্যান্থনিও কেরলের মানুষ, তাই দুজনের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। তারা দুজনে একই ফ্ল্যাটে থাকতো, যাতে তাদের একজনকেই ভাড়াটা বেশি না দিতে হয়। দুজনে ভাগ করে ভাড়া দিতে পারলে দুজনের ওপরে চাপ কম পড়বে। দেবযানী পুলিশকে বলে যে 3 সেপ্টেম্বর 2005, মানে যেদিন স্মিতা নিখোঁজ হয়েছিল, সেদিন সে যখন কাজ থেকে ফিরে আসে, দেখে স্মিতা আর তার হাজব্যান্ড অ্যান্থনি দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে। স্মিতার কপাল দিয়ে রক্তও বেরোচ্ছে আর দুজন অপরিচিত পুরুষ মানুষ তাদের সাথেই দাঁড়িয়ে রয়েছে। সে কিন্তু ব্যাপারটা বোঝেনি, এইটুকু বুঝেছিল যে কোনো পুরুষ সংক্রান্ত ব্যাপার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে। কিন্তু সে আবারও অন্য আর এক বাড়িতে কাজ করতে চলে গেছিলো, সেই জন্য সে জানে না যে তারপরে কি হয়েছিল। এই বয়ানটা সে পুলিশের কাছে দিয়েছিল, কিন্তু একদিন ডেট হয় ম্যাজিস্ট্রেটের কাছে দেবযানীর বয়ান হবে। একদিন আগেই দেবযানীকে খবরটা দেওয়া হয়। তারপরে পুলিশ আসে দেবযানীকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। পুলিশের সাথে দেবযানী যাচ্ছিল ট্রেনে। ট্রেনে যেতে যেতে সে টয়লেটে যায়। টয়লেটে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ টয়লেট থেকে বেরোচ্ছে না দেখে পুলিশ যখন দরজাটা কোনো রকমে খুলে ভেতরে ঢোকে, তখন দেখে দেবযানী অসুস্থ হয়ে টয়লেটেই পড়ে রয়েছে। তাকে সঙ্গে সঙ্গে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা হয়। সে ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান দিতে পারেনি, ভর্তি করা হয়। তারপরে কয়েকদিন সে হসপিটালেই ভর্তি থাকে, তারপরে সে মারা যায়। তারপরে যখন তার পোস্টমর্টম হয় তখন বোঝা যায় যে সে বিষাক্ত কোনো জিনিস খেয়েছিল, ইচ্ছা করে সে মারা গেছে। এবার সবথেকে বড় যে একটা মুখ্য সাক্ষী ছিল দেবযানী, সে কিন্তু মারা গেছিল। তার আগেই 2010-এ কিন্তু অ্যান্থনি একতরফা ডিভোর্স ফাইল করেছিল। নিজের স্ত্রী যেহেতু তার কাছে নেই, সে কোর্টে জানিয়েছিল তার স্ত্রী যদি 5 বছর কেটে গেছে ফিরেও আসে তো সে আর তার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে ইচ্ছুক নয়। তো একতরফা সে ডিভোর্স পেয়েও গেছিলো। ডিভোর্সের পরে সে আবার একটা বিয়ে করেছিল। বিয়ে করে নতুন স্ত্রীকে নিয়ে সে আমেরিকা চলে গেছিলো। এদিকে দেবযানীও মারা যায়। কেস কিন্তু বন্ধ হয়নি, কেস চলছেই। আর সব সময় স্মিতার বাবা চেষ্টা করছিলেন যে কোনোভাবে যাতে মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়।
তারপরে তিনি কেরলের চিফ মিনিস্টারের সাথে দেখা করেছিলেন। বিভিন্ন জায়গায় কোনো নেতা, কোনো মন্ত্রীকে তিনি বাদ দেননি। এমনকি কেসটাকে চিফ মিনিস্টার সিবিআইয়ের হাতেও দিয়েছিল। সিবিআইয়ের হাতে যখন কেসটা দেওয়া হয় তখন দুবাই আর ইন্ডিয়া দুই দেশের তদন্ত বিভাগ একসাথে মিলে স্মিতা জর্জকে খোঁজার চেষ্টা করছিল। ইন্ডিয়া থেকে ওই দেশে জানানো হয় যে যেন স্মিতার বিভিন্ন ছবি ছাপানো হয়, নিউজ পেপারেও জানানো হয়, আর যেন তাকে খোঁজার একটা চেষ্টা করা হয়। সব কিছু করা হয়, কিন্তু স্মিতার কোনো খবর পাওয়া যায়নি। তারপর এক সময় দুবাই থেকে জানানো হয় যে 2006-এ একটা ডেড বডি তারা পেয়েছিল 30 কিলোমিটার দূর দুবাই থেকে শারজাতে। সেখানে একটা মহিলার বডি পাওয়া গেছিলো, সেটাকে মর্গে সুরক্ষিত রাখা হয়েছে। সেটার ডিএনএ স্যাম্পল নিয়ে কেরলে পাঠানো হয়। কেরলে স্মিতার বাবার আর মায়ের ডিএনএ টেস্ট করা হয়, আর যে স্যাম্পলটা পাঠানো হয়েছিল সেটার সাথে স্মিতার মায়ের ডিএনএ ম্যাচ করে, কিন্তু স্মিতার বাবার ডিএনএ ম্যাচ করেনি। তাহলেও একটা কনফিউশনের ব্যাপার এসে যায়। তো স্মিতার মা আর স্মিতার থেকে 2 বছরের ছোট একটা বোন ছিল, তারা দুজনে দুবাই যায়। সেখানে গিয়ে আবার তার ডিএনএ টেস্ট হয়, তাকে ফটো দেখানো হয় ওই মর্গে রাখা মৃতদেহর, কিন্তু ফটোটা এতই অস্পষ্ট ছিল তারা কিছুই বুঝতে পারছিল না। স্মিতার বোন আর মা সেখানকার পুলিশ ডিপার্টমেন্টকে বারবার রিকোয়েস্ট করে যে মর্গে গিয়ে তারা একবার বডিটা দেখতে চায়, কিন্তু তারা কোনোভাবেই বডিটা দেখায়নি। তারা বলেছিল যদি ডিএনএ ম্যাচ করতো তাহলে দেখানো হতো। প্রায় 10 বছর আগে পাওয়া একটা বডি, এটা এইভাবে দেখানো সম্ভব নয়। স্মিতার মা আর বোন সেখানে গেছিলো, কিন্তু বাবা যেতে পারেনি, কারণ বাবা যথেষ্ট অসুস্থ আর বয়স্ক একজন মানুষ। 3-4 দিন অপেক্ষা করার পরে স্মিতার মা আর স্মিতার বোন হতাশ হয়ে চলে আসে। তাদেরকে কিন্তু মর্গের ওই বডিটা দেখানো হয়নি। তারা আসার পরে বলেছিল যে তাদের কিন্তু সন্দেহ আছে যে সত্যি সত্যিই মর্গে কোনো বডি রয়েছে কিনা, কারণ তাদেরকে দেখানো হয়নি। আর ফটো যেটা দেখানো হয়েছিল এমন একটা ফটো যেটা দেখে কেউ বুঝতে পারবে না যে আসলেই চেহারাটা কেমন। তারপরে কেস চলাকালীন 2016-তে অ্যান্থনিকে ডাকা হয়। অ্যান্থনিকে আমেরিকা ছেড়ে ইন্ডিয়াতে আসতে হয়। ব্রেন ম্যাপিং টেস্ট হয়, লাই ডিটেক্টর টেস্ট হয়, অনেক রকম টেস্ট হয়, কিন্তু কোনো টেস্টে সে এমন কোনো কথা বলেনি যাতে তার উপর সন্দেহ করা যায়। এক সময় কোর্টে এটাও প্রমাণ হয়ে যায় যে এক লাইনের চিঠিটা স্মিতা লিখে বাড়ি ছেড়ে পালিয়েছে বলে বলা হয়েছিল, সেই চিঠিটা আদৌ স্মিতার হাতের লেখা নয়। চিঠিটা কোনোভাবে অ্যান্থনি লিখেছিল বা কাউকে দিয়ে লিখিয়ে নিয়েছিল।
19 নভেম্বর 2024-এ ওই ঘটনার ফাইনাল রেজাল্ট দেয় হাইকোর্ট। হাইকোর্ট থেকে স্মিতার হাজব্যান্ড অ্যান্থনিকে সসম্মানে মুক্তি দেওয়া হয়েছিল। হাইকোর্ট বলেছে 3 সেপ্টেম্বর 2005-এ স্মিতা হারিয়ে গেছিল, কিন্তু যে ডেড বডিটা পাওয়া গেছিল সেটা 3 মার্চ 2006-এ পাওয়া গেছিল। 2005-এ হারিয়েছিল। ডেড বডিটা যদি সত্যি সত্যি স্মিতারই হয়, তাও কিন্তু সেটা এক বছর পরে পাওয়া গেছিল। মানে হারিয়ে যখন গেছিল তখনই সে মারা যায়নি। তাহলে কোনোভাবেই প্রমাণ করা যাচ্ছে না যে অ্যান্থনি স্মিতাকে মেরে ফেলেছে। দ্বিতীয়ত, চিঠিটা স্মিতার হাতে লেখা নয়, কিন্তু চিঠিটা সরাসরি স্মিতার বাড়িতে বা সরাসরি পুলিশ স্টেশনে পৌঁছায়নি, অনেক হাত হয়ে চিঠিটা সেখানে পৌঁছেছে। তার মানে ওই চিঠিটা যে কেউ পাল্টে ফেলতে পারে। সেটা স্মিতার লেখাই হয়তো ছিল, কিন্তু পরে পাল্টে দিয়েছে বা অন্য কিছু। ঠিক প্রমাণ পাওয়া যাচ্ছে না যে সত্যি সত্যিই স্মিতার সাথে কোনো অঘটন ঘটেছে বা স্মিতা নিজেই চলে গেছে। হাইকোর্ট এটাই মনে করে যে এই ব্যাপারের সাথে অ্যান্থনির কোনো যোগাযোগ নেই, সেই জন্য তাকে ছাড় দেওয়া হয়। কেস চলাকালীন 19 বছর পরে স্মিতার বাবা মারা গেছিল। কিন্তু আরও একটা বিশেষ ব্যাপার, স্মিতাদের বাড়িতে একটা ল্যান্ডলাইন ফোন ছিল। যখন স্মিতা ছিল তখন থেকেই সেটা ছিল, এখনও আছে। স্মিতার বাবা এত বছরের পরেও ওই ফোনটাকে ডিসকানেক্ট করেননি। এখন মোবাইলের যুগ, হাতে হাতে মোবাইল আছে, কোনো বাড়িতেই ল্যান্ডলাইন ফোন দেখা যায় না। স্মিতার বাবার মনে হয়েছিল যে স্মিতা সেই ফোন নম্বরটা জানে, কোথাও না কোথাও থেকে কোনো না কোনো দিন সে যদি বেঁচে থাকে অবশ্যই ওই ল্যান্ডলাইন নম্বরে স্মিতার ফোন কল আসবে। সেই জন্য 20 বছর ধরে তারা ওই ফোনটাকে আজও বয়ে বেড়াচ্ছে, তারা ডিসকানেক্ট করেনি। স্মিতার বাবা মারা যাওয়ার পরে ওই বাড়িতে এখন স্মিতার মা, স্মিতার ছোট বোন আর তার হাজবেন্ড, এই তিনজন থাকে। এখনও তারা ফোনটাকে সেইভাবেই রেখেছে আর তারা এখনও অপেক্ষা করছে। তাদের এখনও মনে হচ্ছে যে তাদের মেয়ে কোনো একদিন ফিরে আসবে, কারণ তার বডিটা এখনও পাওয়া যায়নি। আর অ্যান্থনি সে সুখেই সংসার করছে। 9 বছর সে ইন্ডিয়ার বাইরে যেতে পারেনি, কিন্তু আর কোনো বাধা নেই, সে চাইলেই নিজের ফ্যামিলি নিয়ে আবার বাইরে যেতে পারে।